চলুন আজ আলোচনা করি মা মনসার জন্ম কাহিনী। Hello friends, welcome back to my channel to be continue with Mahuya. আজ আলোচনা করব মা মনসার জন্ম রহস্য। পুরাণ গ্রন্থে মা মনসার জন্ম কাহিনী নিয়ে অনেক কথা আলোচনা করা আছে। আবার মনসা মঙ্গল কাব্যে আছে তিনি ছিলেন দেবাদিদেব মহাদেবের কন্যা, কিন্তু পুরাণ গ্রন্থে বলা হয়েছে তিনি ছিলেন ঋষি কশ্যপের কন্যা। যখন পৃথিবীতে সরীসৃপ এবং সাপগণ নিজেদের মধ্যে কলহ সৃষ্টি করে, তখন ঋষি কশ্যপ নিজের মন থেকে মা মনসার জন্ম দেন বলে মনে করা হয়। তারপর ভগবান ব্রহ্মা তাকে সমস্ত সাপ এবং সরীসৃপদের দেবী করে দেন। তারপর মা মনসা নিজের মন্ত্র বলে সমস্ত পৃথিবীর উপর নিজের কর্তৃত্ব স্থাপন করেছিলেন। এরপর তিনি দেবাদিদেব মহাদেবের সন্তান সম স্নেহ লাভ করেন। মা মনসা ছিলেন সর্পাভরণ ভূষিতা। তিনি নাগপৃষ্ঠ কিংবা পদ্মের উপর আসীনা। তার মাথায় ছিল সপ্ত নাগ বিশিষ্ট নাগছত্র। মাঝে মাঝে তার কোলে একটি পুত্র সন্তানকে দেখা যায়। মনে করা হয় এটি তার পুত্র আস্তিক। মা মনসার একটি চোখ কানা, সেটি তার সৎ মা চণ্ডী কর্তৃক দগ্ধ হয়েছিল। এই জন্য চাঁদ সদাগর তাকে চ্যাঙ্গুরি কানি নামেও আখ্যা দিয়েছিলেন। ঋষি কশ্যপ তাকে ঋষি জগৎকারের সঙ্গে বিবাহ দেন। জগৎকার ছিলেন একজন কঠিন তপস্যারত ঋষি। তিনি স্থির করেছিলেন কখনো বিবাহ করবেন না, কিন্তু একদিন দেখতে পেলেন কয়েকজন লোককে গাছের ডালে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে। তিনি জানতে পারলেন এগুলো তারই পিতামহ এবং তাদের পুত্ররা তাদের শ্রাদ্ধাদি না করার জন্য এই করুণ পরিস্থিতি হয়েছে। তখন সেই পিতামহ জগৎকারকে উপদেশ দেন বিবাহ করার জন্য এবং তার যে পুত্র সন্তান হবে সেই সন্তানই পারবে তাদেরকে মুক্তি দিতে। তখন জগৎকার মা মনসাকে বিবাহ করেন, কিন্তু শর্ত দেন যদি মনসা কখনো অবাধ্য হন তিনি তাকে পরিত্যাগ করবেন। তাদের একটি পুত্র সন্তান জন্মায়, তার নাম আস্তিক। সেই আস্তিক জগৎকারের পিতামহদের উদ্ধার করেছিলেন এবং রাজা জন্মেজয় সাপদের বিনাশ করার জন্য যে সর্পনিধন যজ্ঞ করেছিলেন সেই সময় নাগদের রক্ষা করেছিলেন মা মনসার পুত্র আস্তিক। এরপর মা মনসা তার সখী নেতাকে নিয়ে মর্তলোকে অবতরণ করেন মানব ভক্ত সংগ্রহ করবার জন্য। প্রথমে মর্তবাসী তাকে ব্যঙ্গ করে এবং কটু কথা বলে, কিন্তু মা মনসা তাদের এমন পরিস্থিতি তৈরি করলেন যে তারা বাধ্য হয় মা মনসার পুজো করার জন্য। এইভাবে মা মনসা উচ্চ নিম্ন সমস্ত জাতির কাছ থেকে পুজো আদায় করতে সফল হয়েছিলেন। এমনকি মুসলিম শাসক হাসান পর্যন্ত মা মনসার পুজো দিয়েছিলেন। চাঁদ সদাগর ছিলেন চণ্ডী এবং দেবাদিদেব মহাদেবের ভক্ত। তিনি কখনোই মা মনসার পুজো দিতে রাজি ছিলেন না।
মা মনসা তার 6 পুত্রকে হত্যা করেন এবং সমস্ত সম্পত্তি ধ্বংস করে দেন। তবুও চাঁদ সদাগর মা মনসার পুজো দিতে নারাজ ছিলেন। এরপর তার একটি পুত্র সন্তান জন্মায়, তার নাম লক্ষিন্দর। লক্ষিন্দরের সাথে বিবাহ হয় বেহুলার, কিন্তু সেই সন্তানকেও মা মনসা হত্যা করেন। বেহুলা চাঁদ সদাগরকে মা মনসার পুজো দিতে রাজি করান। তখন চাঁদ সদাগর মা মনসার পুজো দেন ঠিকই, কিন্তু পিছন ফিরে বাঁ হাত দিয়ে তাকে ফুল ছুড়ে দেন। এতেই মা মনসা খুশি হন। পুরাণে বলা আছে, একবার মা মনসা পূর্বজন্মে চাঁদ সদাগরকে অভিশাপ দিয়েছিলেন এবং পাল্টা অভিশাপে মা মনসার মর্তলোকে ভক্ত সংগ্রহ করায় অসুবিধা হতে থাকে। পুরাণে আরো বলা হয়েছিল, যদি চাঁদ সদাগর নিজে হাতে মা মনসার পুজো দেন তবে মর্তলোকে প্রচার ছড়িয়ে যাবে এবং ভক্তের সংখ্যা বৃদ্ধি পাবে। এইভাবে মা মনসা চাঁদ সদাগরের হাত থেকে নিজের পুজো নিয়ে সমস্ত মর্তলোকে উচ্চ এবং নিম্নবর্ণের মানুষের কাছে থেকে নিজের পুজো আদায় করেছিলেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।